প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। আজকে আমরা পড়ব অন্বয় ও ফাংশন। অন্বয় এবং ফাংশন কি? অন্বয় এবং ফাংশন দুটি হচ্ছে দুটি সেটের মধ্যে সম্পর্ক। এখন আমরা লক্ষ্য করি, এ একটি সেট, ধরে নিচ্ছি এ একটি set two three five, B একটি সেট থ্রি ফোর। এখন আমরা যদি একটি কার্তেশীয় গুণজ সেট তৈরি করি এ ক্রস বি, তাহলে হবে two three five cross three four. কার্তেশীয় গুণজ সেটটি হবে two three two four three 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 four five three five four. এটি হচ্ছে একটি এ এবং বি সেটের কার্তেশীয় গুণজ সেট এবং প্রত্যেকটি ক্রমজোড়ই কিন্তু একটি উপাদানের সাথে আরেকটি উপাদানের সম্পর্ক প্রকাশ করছে। এখন এই কার্তেশীয় গুণজের সেটের ক্রমজোড়গুলির মধ্য থেকে আমরা কিছু সংখ্যক ক্রমজোড় আমরা পৃথক করে নেব। যেমন আমরা পৃথক করে নেব টু থ্রিকে পৃথক করব, আমরা টু ফোর নিয়ে নিব, আমরা থ্রি ফোর নিয়ে নিব। এই তিনটি উপাদানকে আমরা নিয়ে নিচ্ছি, two three two four three four নিয়ে একটি সেট তৈরি করলাম। এটি কিসের ভিত্তিতে নিয়েছি? একটি শর্ত এর ভিত্তিতে আমরা নিয়েছি। আমরা লক্ষ্য করি প্রথম উপাদান ছোট, দ্বিতীয় উপাদান বড়। এখানে প্রথম উপাদান ছোট, দ্বিতীয় উপাদান বড়। এখানে প্রথম উপাদান ছোট, দ্বিতীয় উপাদান বড়। এখানে প্রথম উপাদান দ্বিতীয় উপাদান সমান। এখানে ফাইভ বড়, থ্রি ছোট। প্রথম উপাদান বড়, দ্বিতীয় উপাদান ছোট। এখানে প্রথমটি বড়, দ্বিতীয়টি ছোট। আমরা কোন উপাদানগুলি নিয়েছি? আমরা প্রথম উপাদান ছোট এবং দ্বিতীয় উপাদান বড়, এই উপাদানগুলিকে আমরা নিয়েছি। এই ক্রমজোড়গুলিকে আমরা নিয়ে একটি সেট তৈরি করেছি। তাহলে এই সেটটি হচ্ছে এ ক্রস বি এর একটি উপসেট এবং এটি হচ্ছে রিলেশন। অর্থাৎ রিলেশন হচ্ছে একটি ক্রমজোড়ের সেট, অর্থাৎ কার্তেশীয় গুণজের সেটের ভিতর থেকে একটি শর্তের মাধ্যমে যদি নতুন আরেকটি উপসেট তৈরি করা যায়, কার্তেশীয় গুণজের উপসেট তৈরি করা যায়, তবে সেটিকে বলা হয় অন্বয় বা রিলেশন।
তাহলে অন্বয় বা রিলেশন কি? অন্বয় বা রিলেশন হচ্ছে দুটি সেটের কার্তেশীয় গুণজের অশূন্য উপসেট। এটিকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে রিলেশনকে লেখা যায় প্রতিটি ক্রমজোড় হচ্ছে এক্স ওয়াই সাচ that প্রথম উপাদানগুলি প্রথম সেট থেকে এসেছে, তাহলে এক্স বিলংস টু প্রথম সেট হচ্ছে এ, এ কমা দ্বিতীয় উপাদানগুলি দ্বিতীয় সেট থেকে এসেছে থ্রি ফোর, তাহলে X belongs to A, Y belongs to B, এবং এক্স এবং ওয়াই এর মধ্যে কোন সম্পর্ক বজায় রেখে আমরা রিলেশনটি তৈরি করেছি সেটির ব্যাখ্যা করতে হবে। আমরা লিখব এবং এক্স লেস দেন ওয়াই। এটি হচ্ছে সেট গঠন পদ্ধতিতে এ এবং বি সেটের রিলেশন। আমরা জানব ফাংশন কি। আমরা পেয়েছিলাম এ ক্রস বি এর উপাদানগুলি পেয়েছিলাম। আমরা এ ক্রস বি অর্থাৎ এ এবং বি এর কার্তেশীয় গুণ সেটটি আমরা পেয়েছিলাম। এখান থেকে আমরা অন্বয় বের করেছি। আমরা এখন আরও কিছু আরেকটি অন্বয় তৈরি করব, সেটি হচ্ছে এরকম X Y such that X belongs to A, Y belongs to B এবং Y equal to X plus one, Y equal to X plus one এই শর্ত আরোপ করে আমরা অন্বয়টি বাছাই করব। আমরা লক্ষ্য করি এক্স এর সাথে এক যোগ করলে ওয়াই এর সমান হয়, অর্থাৎ প্রথম উপাদানের সাথে এক যোগ করলে দ্বিতীয় উপাদান হয়ে যায়। এখানে লক্ষ্য করি দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, তাহলে এটি একটি রিলেশনের উপাদান। এটা হচ্ছে না, দুইয়ের সাথে এক যোগ করলে চার হয় না, তিনের সাথে এক যোগ করলে তিন হয় না, তিনের সাথে এক যোগ করলে চার হয়, থ্রি ফোর আরেকটি ক্রমজোড় আর হচ্ছে না। তাহলে এই দুটি ক্রমজোড়ের সেট একটি রিলেশন, এই রিলেশনটিকে বলা হবে ফাংশন। কারণ এখানে লক্ষ্য করি এই রিলেশনের মধ্যে দুটি ক্রমজোড়ের প্রথম উপাদান এক নয়, ভিন্ন ভিন্ন, তাই এটি একটি ফাংশন। তাহলে ফাংশন হচ্ছে একটি অশূন্য কার্তেশীয় গুণ সেটের উপসেট যার প্রথম উপাদান ক্রমজোড়গুলির মধ্যে প্রথম উপাদান ভিন্ন ভিন্ন, সেই রিলেশনটিকে বলা হয় ফাংশন। তাহলে এটি একটি function. Y equal to x plus one, এটি একটি ফাংশন।